ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে গরু পাচারের সময় বিএসএফ এর ছোড়া রাবার বুলেটে গুরুতর আহত এক বাংলাদেশি। আশঙ্কাজনক অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন হেলাল হোসেন নামের বাংলাদেশ লালমনিরহাট জেলার বাসিন্দা ওই পাচারকারী। ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নং ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত মদনাকুড়া এলাকায়। শনিবার দুপুর একটা নাগাদ বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গতকাল ঘন কুয়াশার সাহায্য নিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত মদনাকুড়া এলাকায় গরু পাচারের চেষ্টা করে একদল পাচারকারী। সেই সময় বিএসএফ নব্বই নম্বর ব্যাটালিয়নের কর্তব্যরত জওয়ানরা তাদের বাধা দিলে তারাও বিএসএফ এর ওপর চড়াও হবার চেষ্টা করে। সেই সময় বিএসএফ আত্মরক্ষার্থে রাবার বুলেট চালায়। সেই রাবার বুলেটের আঘাতেই গুরুতর আহত হয় হেলাল হোসেন নামের বাংলাদেশ লালমনিরহাট জেলার ওই পাচারকারী। পরবর্তীতে অবশ্য বিএসএফ জওয়ানরাই তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আজ তাকে উন্নত চিকিৎসার জন্য কুচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
আপনার বাড়ি কোথায়?
এই দুর্গাপুর,
বা- বাংলাদেশের কোন জেলা এটা?
দূর।
লালমনিরহাট জেলা।
লালমনিরহাট জেলা। কালকে কখন এসেছিলেন?
আজকে আসছিলাম এ রাত এগারোটা কি সাড়ে দশটা বাজে আসছিলাম।
ভারতের কোথায় এসেছিলেন আপনি?
আমি বদলাপুরের উদ্দেশ্যে আসছিলাম।
মদনাগুড়া এসেছিলেন।
কেন আসছিলেন?
ওই কেন ওই যে দারু দিছে
তারপর এখানে কেমন করে হাসপাতালে কেমন করে আসলেন?
ওখানে, ওই যে ওই বেড়া পার হইতে
হুম।
ওই ওদের লোক আমাদেরকে দেখিয়ে রাবার বুলেট বাড়ি দিছে।
হুম। এই হাসপাতালে আপনাকে কে নিয়ে আসছে?
ওই ছাড়েরা নিয়ে আসছে, হ্যাঁ বিএসএফ নিয়ে আসছে।
বিএসএফ নিয়ে এসছে?
কি নাম আপনার?
মোহাম্মদ হেলাল হোসেন।
ইন্ডিয়ায় কে নিয়ে আসছিল আপনাকে?
ভারত ভারতে কেমন করে আসছেন? নিজে নিজে আসছেন না কেমন করে আসছেন?
হ্যাঁ, নিজে নিজে।
এর আগেও কি ভারতে আসছেন?
এর আগে একদিন আসছিলাম।
কি করেন আপনি?
ও শ্বশুর বাড়ি আছে এখানে।
কাল রাত্রিবেলা গরু পার গরু পার হচ্ছিল কি ওখানে?
না, আমি গরুর কথা জানি না।
ওখানে গন্ডগোল দেখেছেন কোথাও? রাত্রিবেলা কোথাও গন্ডগোল হয়েছে?
না।